আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের ভয়ঙ্কর দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিছু কিছু জায়গায় মঙ্গলবার দশে ডিসেম্বরে অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টি রয়েছে, তার সাথে ভয়ঙ্কর কুয়াশা রয়েছে এবং নিম্নচাপের আবির্ভাব হয়েছে। নতুন করে বঙ্গোপসাগর উত্তাল এবং বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি লঘুচাপ অর্থাৎ নিম্নচাপের আবির্ভাব হয়েছে এবং এটি কবে নাগাদ আমাদের বাংলাদেশে অ্যাটাক করতে পারে এবং এরই অ্যাটাকে বর্তমানে কোন কোন জায়গা ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টি আছে এবং তার সাথে সকাল সন্ধ্যা অবধি কোন কোন জায়গাতে ঘন কালো মেঘের কুয়াশা পড়বে সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজরে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এ ধরনের ইন্টারেস্টিং এবং বাংলাদেশ হতে কলকাতার ওয়েদার আপডেট সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখা যাক অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর রূপ নেবে কোন কোন অঞ্চল, সেটা এক নজরে দেখা যাক। প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি মাদারীপুর, লোহাগড়া, যশোরের আশেপাশে ভয়ঙ্কর আকারের দানবীয় আপডেট দেখতে পাচ্ছি। অতিরিক্ত মাত্রায় কালো ঘন কুয়াশা পড়বে, তার সাথে অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর দানবীয় মেঘলার সৃষ্টি হবে আকাশে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পাচ্ছি সকাল থেকে, অর্থাৎ মঙ্গলবার দশই ডিসেম্বর সকাল থেকেই কিন্তু আমরা দেখতে পাবো কুয়াশার মতো করে, অর্থাৎ বৃষ্টির মতো করে কুয়াশা পড়বে, তার সাথে কিন্তু অতিরিক্ত মাত্রায় ঝড়ের মতো একটা বাতাস আসবে, সেটার একটা আভাস আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, আগরতলা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা এই জায়গাগুলোতে আরও ভয়ানক অবস্থা হবে। অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর দানবীয় আকার ধারণ করবে আকাশটা এবং আকাশে মেঘযুক্ত থাকবে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে সন্ধ্যা অবধি ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়াও ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে বলে আবহাওয়াবিদরা আমাকে বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমে। এছাড়াও লাখাই থেকে শুরু করে কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, সবুজবাড়িয়া থেকে সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়ার আশেপাশেও একই ধরনের আপডেট থাকবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, সিলেট, বিষমপুর, বাগমারার সাইডে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঘন কুয়াশার দেখা মিলবে সকালবেলায়। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর থেকে শুরু করে বালুরঘাট, ছড়াঘাট, ছাড় রাজীবপুর থেকে শুরু করে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পানসাগর থেকে শুরু করে লালমনিরহাট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি চিলমারিয়া থেকে শুরু করে পীরগঞ্জ এবং বিরামপুরের আশেপাশে, দিনাজপুরের আশেপাশে, সৈয়দপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকে কিন্তু সন্ধ্যা অবধি ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এই ছিল বিশেষ বিশেষ আপডেট সকালের। এবার আমরা যাব কলকাতার সাইডে। কলকাতার সাইডে দেখব কোন কোন অঞ্চল অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঘন কুয়াশার সাথে বৃষ্টিপাত পড়তে পারে, সেটার এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান শান্তিপুর থেকে শুরু করে আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা থেকে শুরু করে খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বারিপাদা, জলেশ্বর, বালাসর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। সকাল সন্ধ্যা অবধি এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর ধারণ করবে, রূপ নিবে, আকাশটা দানবীয় আকার ধারণ করবে, অর্থাৎ মেঘের যুক্ত থাকবে, সেটাই আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট রাডারের মাধ্যমে। এছাড়াও আমরা যদি যাই দশটার দিকে, বারোটা এবং একটা বারোটার দিকে যদি আমরা যাই তাহলে দেখব যে ময়মনসিংহ, কিশোরগঞ্জ থেকে শুরু করে সবুজবাড়িয়া, বগুড়ার ওপরে আমরা দেখতে পাচ্ছি লঘু ঘন চাপ চাপ কুয়াশার চাপ থাকবে। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি আকাশে মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও জামালপুর, ফুলপুর, নালিতাবাড়ি থেকে শুরু করে বাহাদুরবাদের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালো ঘন কুয়াশা দেখা মিলবে সকাল থেকে সন্ধ্যা অবধি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্তর সাথে বৃষ্টিপাত হবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও সিলমারিয়া, পীরগঞ্জ থেকে শুরু করে দিনাজপুর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে সৈয়দপুর থেকে শুরু করে রংপুর, লালমনিরহাট থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সিলমারিয়ার ওপরে আমরা দেখতে পাচ্ছি যে জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জের আশেপাশে, পানসাগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। তাছাড়াও এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ছিল বিশেষ বিশেষ আবহাওয়া বার্তার বিশেষ বিশেষ খবর। এবং আমরা যদি যাই সন্ধ্যের আপডেট, অর্থাৎ সন্ধেবেলায় ঘন কুয়াশা, তার সাথে জোরে করে বৃষ্টি হবে আমরা দেখতে পাচ্ছি সিলমারিয়া, রংপুর, সৈয়দপুর, জলঢাকা থেকে শুরু করে লালমনিরহাট, দেবীগঞ্জ থেকে শুরু করে পানসাগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘের সাথে ঝড় বৃষ্টির একটা আভাস আমরা দেখতে পাচ্ছি। এইবার আমরা যাব যে কলকাতার সাইডে, কলকাতার কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি হবে সেটা এক নজরে দেখা যাক। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে দুর্গাপুর থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুরের আর আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। এছাড়াও বালাসোরের আশেপাশে ভয়ঙ্কর রূপ নিবে, ঝড় বৃষ্টি হবে অতিরিক্ত মাত্রায়, সেটার একটা বিশেষ আপডেট আমরা দেখতে পেয়েছি।
এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে কলাপাড়া থেকে শুরু করে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমনিরহাট, মতিরহাট থেকে শুরু করে ফরিদগঞ্জ, সেনবাগের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, মহেশখালীর আশেপাশে অতিরিক্ত মাত্রায় না হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। ঘন কুয়াশার দেখা মিলবে সকাল এবং সন্ধ্যায়, সেটার আপডেট আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখব যে বুধবার এগারোই ডিসেম্বরে আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশার সাথে ঝড় বৃষ্টি রয়েছে। ছড়াঘাট ছাড়, রাজীবপুর, বাহাদুরবাদ থেকে শুরু করে ছিলমারিয়া থেকে শুরু করে রংপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি লালমনিরহাট, জলঢাকা, এমনকি আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চগড়ের আশেপাশে ঘন কুয়াশা এবং অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাদান, মৌলভীবাজারের আশেপাশে সিলেটের উপরের দিকে আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশার সাথে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। ছাতকবাজার, জয়ন্তীপুর, ছাকারিয়া, জাকিরগঞ্জের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশার চাপ বেড়ে যাবে সকাল থেকে সন্ধ্যা অবধি। এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে, অর্থাৎ দুপুর এগারোটা অর্থাৎ দুপুর বুধবার এগারো ডিসেম্বরে। এবার আমরা যাব দুপুর বারোটা নাগাদ আমাদের বাংলাদেশের কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণের ঘন কুয়াশা তার সাথে ঝড় বৃষ্টির আশঙ্কা আছে কিনা সেটা এক নজরে চলুন দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, মহেশখালী থেকে শুরু করে রাওয়ানছড়ি থেকে শুরু করে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটির এবং ফটিকছড়ি উপজেলার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। এছাড়াও দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর থেকে শুরু করে আগরতলা থেকে শুরু করে লাখাই, কিশোরগঞ্জ, মাদার, ময়মনসিংহ, মৌলভীবাজার থেকে শুরু করে সিলেট, বিশমপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুর থেকে শুরু করে ফেনারবাগ, ছাতকবাজার, জয়ন্তীপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। ঘন কুয়াশা না, হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশের সাথে কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ফুলপুর, নলিতাবাড়ির, নেত্রকোনা, ময়মনসিংহের আশেপাশে, জামালপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও বাহাদুরবাদ থেকে শুরু করে ছাড় রাজীবপুর এবং ফিরগঞ্জের আশেপাশেও অতিরিক্ত মাত্রায় না হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। সিলমারিয়া থেকে শুরু করে রংপুর, লালমনিরহাট, জলঢাকার আশেপাশে, দেবীগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। পঞ্চগড়ের আশেপাশে একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ঘন কুয়াশা এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উপরে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের নিম্নচাপের একটা আবির্ভাব হয়েছে। নতুন করে আমরা দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি নতুন করে অতিরিক্ত মাত্রায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি দানবী আকার ধারণ করেছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের কারণেই কিন্তু আমাদের বাংলাদেশের কিছু কিছু জায়গায় এতটা ভয়ঙ্কর অবস্থা হয়েছে। এছাড়াও বৃহস্পতিবার শুক্রবারের আপডেট যদি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।